হ্যালো গাইস, দিন শুরু হয়েছে, আর দিন শুরু হতে না হতেই মায়ের রিকোয়েস্ট যে আজকে তুই আমার জন্য বানিয়ে দে রান্না, খাবার বানিয়ে দে। আর আমার বোন তো ফল খাচ্ছে, আর আমি ভেবেছি যে আমি রান্নাটা বানাবো, মানে মাই আমাকে রিকোয়েস্ট করেছে যে রান্নাটা আজকে বানিয়ে দে তুই। আর সেখানে আমি বানাবো খাবার, আর আমার বোন ভিডিওগ্রাফিটা একটু করে দেবে, একটু হেল্প করবে। আর আমি না কিচ্ছু পারি না রান্না করতে, কিছু রান্না করতে পারি না। মাঝখানে মাঝখানে মাকে কিন্তু জিজ্ঞাসা করতে আসবো কী করে রান্নাটা করা যায়। সেই সময় ভিডিও কিন্তু আমি করবো না, অল ক্রেডিট গোজ টু। আর আজকে আমি বানাবো হচ্ছে যে চিকেন ভুজিয়া। মা রিকোয়েস্ট করেছে যে আমার জন্য একটু চিকেন ভুজিয়াটা বানিয়ে দে তো। চিকেন ভুজিয়াটা বানাবো। সে জানি না, মা সব রেডি করে রেখেছে, সবজি টবজি সব কেটে রেখেছে। ওখানে আমি জাস্ট যাব আর খুন্তিটা নড়াবো, আর ক্রেডিট গোজ টু মি, আমি রান্না করেছি। কি মজা বাবা! সবাই দেখো, আমার মা সব একদম ব্যবস্থা করে রেখেছে, সব কেটে রেখেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন, কি গ্রিন চিলিস, তারপর টমেটো, চিকেন, বিনস আর ক্যারট। তো আজকে
আমরা দুজন মিলে রান্না করবো, দেখা যাক কি হয়।
এই যে এই জিনিসগুলো আমরা সব আমার মাই কেটে রেখেছে, অল ক্রেডিট গোজ টু মা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ক্রেডিটটা আমরাই লাস্টে নেবো। আর এই যে এত সবজি, মানে আমরা যেহেতু এটা ডিনার করব, ঠিক আছে, তো সবজি বেশি খাওয়া প্রেফারেবল, তাই জন্য চিকেনের থেকে সবজিটা বেশি। মানে খুবই বৃষ্টি পড়েছে, খুবই বৃষ্টি পড়েছে, আর সব জায়গায় জল একদম। তো এই ওয়েদারে মন চাইলো কিছু করি। Okay, so first of all আমি সাদা তেল দেবো, আর তারপরে দেবো বাটার, ঠিক আছে? সাদা তেল, আমার কিছু আইডিয়া নেই আমার, হ্যাঁ, জাস্ট আমি ঢালছি। ওমা, কতটা সাদা তেল! ওকে, 4-5 চামচ সাদা তেল। I don't know whether it is 4-5 চামচ কিনা।
তো আমরা একটা আন্দাজ মতো আর একটু দে।
4-5 চামচ সাদা তেল?
না না, এটা 4-5 চামচ হবে না, আর একটু দে।
ওকে, বোনের কথা শুনে না হয় আরেকটু দিয়ে দিচ্ছি।
আর একটু।
কি এটা মনে হচ্ছে ঠিক করে দিয়েছি, এবার ঠিক আছে।
ব্যাস ব্যাস,
সাদা তেল দিলাম। And after that I will give butter.
এটাকে গরম হতে দেবো একটু।
তার আগে একটু বাটারও দেবো আমি। বিশাল বিশাল এক্সপ্লোশন ঘটে গেছে যে জলের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, মানে এটা একটা ক্র্যাকার্স, মানে একটা বাজি ফাটার মতো একটা কিছুক্ষণ এখান থেকে চললো।
তো এখানে একটা ভীষণ একটা
ধন্য ধন্য, আমি জানতাম না, মাকে জিজ্ঞাসা করলাম, একদম ভ্যাচাকার ঘটনা। ওকে এবার ঠিক আছে, বাবারে
একটু বাটার দিচ্ছে,
কি জানি এতটা বাটার ঠিক হবে মনে হচ্ছে।
দিয়ে দে।
ওকে ঠিক আছে। তারপর
আমিও তো দেখব, দেখি আমিও তো দেখব কেমন রান্না করছে ও।
এই যে
আমি তো বেঁচে গেছি এর মধ্যে।
এবার হচ্ছে যে এই চিকেনটা আমরা একটু ঢেলে দেবো।
চিকেন
তো প্রথমে আমি চিকেনটাকে ঢাললাম। চিকেনটাকে আমরা একটা হালকা ফ্রাই করে ভেজে রেখে দেবো। আর ব্ল্যাক সল্ট মানে গোলমরিচ আর বিট নুন। মা বিট নুন দিতে হবে? গোলমরিচ আর বিট নুন দিলে হবে না? একদম বেঁচে গেছি এই ঝুট ঝামেলা থেকে, একদম বেঁচে গেছি। রান্না টান্না আমাকে করতে আমার একদম হয় না রান্না টান্না।
কিন্তু
ওখানে আমি ভুল বলেছি, ওখানে গোলমরিচ আর দিতে হবে হচ্ছে যে এমনি পিঞ্চ সল্ট, এমনি নুন, not black salt.
এমনি নুন, ও যেটা বলে দিয়েছে কি আর বলি। তো দেখি আমি আসলে টেস্টিংয়ের দায়িত্বে আছি, আর ভিডিওগ্রাফিটা একটু ভালো করে করবো আর কি। তো খুব ফিলিং ভেরি এক্সাইটেড যে এটা কেমন খেতে করবে ও, জানি তো না দুজনের মধ্যে কেউই কিছু। তো দেখতেই পাচ্ছ তোমরা রান্না করছে।
সো আমি একটু নুন দিয়ে দিই এবার, পিঞ্চ নুন, খুব অল্প দেবো, পরে তো আবার নুন দিতে হবে। সো খুব অল্প নুন।
এখানে সবাই দেখে নাও, চিকেনটা যখন একটু হোয়াইটিশ আর গোল্ডেন টাইপস হয়ে গেছে তখন আমরা এটাকে একটুখানি সাইডে রেখে দেবো, মিনস এটা ফ্রাইড করে একটা সাইডে রেখে দেবো and then we will fry the next vegetables. তারপরে সব ভেজিটেবলসগুলো একে একে।
হ্যাঁ, আগে আগে রসুন, তারপর পেঁয়াজ দাও, তারপর কাঁচা লঙ্কা। রসুন পেঁয়াজ দিয়ে আগে ভালো করে একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কাটা দিয়ে দে, তারপর সব সবজি একে একে দিয়ে দে। সবচেয়ে লাস্টে ক্যাপসিকামটা।
প্রথমে রসুন, ফার্স্টে আমি রসুন দিয়ে দেবো, মিনস গার্লিক, না গার্লিক তো ফ্রাই করার জন্য, মানে মাংসটা তুলে রাখার পর আমি রসুন দিয়ে দিচ্ছি। ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না, যাই হোক বুঝতে পারছি কতটা কষ্টকর রান্না করা। তো প্রথমে আমি রসুনগুলো দিয়ে দিলাম, তারপরে এটা একটু ফ্রাই, একটু রেডিশ হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। যদিও ফার্স্ট টাইম রান্না করাটা একটা মজা লাগছে, ভালো লাগছে, মানে গরমটার জন্য একটু ভালো লাগছে না, এই হয়েছে ব্যাপার। তো এটা একটুখানি আমি ফ্রাই হতে দেবো অ্যান্ড then আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই পেঁয়াজটাও যতক্ষণ না রেডিশ টার্ন করবে ততক্ষণ আমি একটু নাড়াবো, একটুখানি ফ্রাই হতে দেবো অ্যান্ড আফটার that আমি সব ভেজিটেবলসগুলো দিয়ে দেবো।
আমি আবার চলে এসেছি।
তো এখন আমরা কিন্তু পেঁয়াজ অবধি হচ্ছে, মানে পেঁয়াজটা যতক্ষণ না রেডিশ টার্ন করবে ততক্ষণ আমরা একটুখানি নাড়াবো, একটুখানি ফ্রাই হতে দেবো।
তো এখন দেখতেই পাচ্ছ তোমরা।
তো কি আর করবো, এই কাজটাও বোরিং যেমন। একটু ঘুরি। তো ওদিকে রান্না তো হচ্ছে, আর আমি যে কি করি আমি তো ভেবে পাচ্ছি না কি করবো। আমি একটু ঘুরে ভালো লাগছে বেশ এই ওয়েদারে, মানে ঘোরাঘুরি করতে তো খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম বাইরের ওয়েদার। আর আমাদের ঘরটা না ঠিক একদম রাস্তার উপরে, তো দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই দেখাবো কি অবস্থা। জলে কাদা কাদা, উফ।
লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পর
আমরা একটুখানি পেস্টগুলো দিয়ে দেবো। হ্যাঁ,
ঘড়িতে যে 12টা, ওটা কি তোমরা দেখতে পাচ্ছ? ঘড়িতে 12টা,
ঘড়িতে বাজে 12টা, আর আমি কখন রান্না শুরু করেছি, সবে এইটুকু রান্না হয়েছে আমার। যাই হোক, আমি তাড়াতাড়ি করি। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়ে দেবো হাফ চামচ জিঞ্জার পেস্ট। এইটা খুব একটা নেসেসারি নয়, বাট আছে পেস্টগুলো দিয়ে দিই। এখানে জিঞ্জার পেস্ট দিলাম, আর এখানে টমেটো পেস্ট দুটোই একটুখানি হাফ চামচ করে দিয়ে দেবো। তো আমরা জিঞ্জার পেস্ট আর মা ওটা কি, মা ওটা কি পেস্ট ছিল? জিঞ্জার পেস্ট আর
রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছে অলরেডি।
না দিলেও চলবে, কিন্তু তবু দিয়ে দিয়েছি, ওটা অপশনাল, তো আপনারা অত ভালো করে দেখতেও পারেন, নাও দেখতে পারেন, ঠিক আছে। তারপরে এবার এই পর্যন্ত হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দেবো কিন্তু সব আস্তে আস্তে ভেজিটেবলসগুলো একে একে দিয়ে দেবো। আর ক্যাপসিকামটা সবার লাস্টে দেবেন, এটা মা আমাকে মেনশন করে দিয়েছে যে ক্যাপসিকামটা লাস্টে দিতে হবে, কারণ ক্যাপসিকাম নাকি একটু তাড়াতাড়ি গলে যায়, কি জানি বাবা যা বলি।
আগে দিলে তাড়াতাড়ি গলে যাবে।
তো এবার আমি সবার আগে টমেটোগুলো দিয়ে দিলাম,
টমেটো দিচ্ছে,
তারপরে আমি বিনস দিয়ে দিলাম,
বিনস,
ঠিক আছে,
একটু জোরে দিয়ে দে না।
আর তারপর আমি দিয়ে দেবো হচ্ছে যে ক্যারট। তো এটা একটুখানি সেদ্ধ হতে দিতে হবে, মানে সব কটা সবজি একসাথে একটুখানি রেডি হতে হবে, একটুখানি সবজি। তো এখানে আমি আমার বোনকে thank you বলতে চাই যে আমাকে এত সুন্দরভাবে ভিডিও করে দিচ্ছে। আর লাস্টে আমাকে কিন্তু thank Yuta জানাতে ভুলিস না, রাত্রিবেলা খাবি
আমি খাবো তো অবশ্যই, যদি ভালো হয় তবে thank you, নালে না। রান্নাটা কিন্তু আসলে খুবই তাড়াতাড়ি হয়, যারা হোস্টেলে থাকো তারা তো খুবই তাড়াতাড়ি এই রান্নাটা করে নিতে পারো। লাগে কিছু,
মানে আমার সব বন্ধু বান্ধবরা এই খাবে
হ্যাঁ লাগে তেমন কিছুই না, খালি কিছু মাংস আর সবজি, সেটা ক্যাপসিকাম।
সব সবজি। আর এটা ভীষণ হেলদিও বটে, যে খালি সবজি ছাড়া তো আমরা কিছু দিচ্ছি না, আর একটুখানি ব্ল্যাক পেপার আর সল্ট।
হ্যাঁ ব্ল্যাক পেপার, সল্ট, আর সবজির মধ্যে ক্যাপসিকাম, গাজর, তারপরে বিনস।
আমরা ক্যাপসিকাম কিন্তু এর সাথে সাথে ঢেলে দিচ্ছি।
তো এইগুলোই আছে। তো এটা খুবই ইজি রান্নাটা করা, আসলে আমাদের প্রথম দিন তো তাই এত দেরি লাগছে, তাও জিনিসটা কিন্তু আমরা পুরোটাই 30 মিনিটের মধ্যে করে ফেলেছি। কিন্তু এটা কিন্তু আসলে 15 মিনিটের রান্না।
ভাজা ভাজা লাগছে। এবার আমরা কি করব,
লাস্টে ক্যাপসিকামটা দিয়েছিলাম, এটা মনে থাকে জানো। আর একটু নুন দিয়ে দিচ্ছি আমি।
এবার আমি 1 চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর তোমরা যদি হেলদি বানাতে চাও তাহলে সস টস দিও না, আমি এখানে একটু দেবো যাতে আমার মানে বলে আর কি লোকে ভালো হয়েছে খেতে। নুন টুন দিলে কীরকম হবে জানি না, তো সস দিলে একটু হয়তো টেস্টি হবে, তাই দিয়ে দেবো টেস্টি বানানোর জন্য। এবার এই যে যখন একটু ভাজা ভাজা হচ্ছে তখন আমরা সস দিয়ে দেবো, যেমন ভিনিগার, টমেটো সস আর চিলি সস। আমার খুব একটা গ্যারেন্টি নেই যে আমার রান্নাটা ভালো হবে কিনা, তাই আমি কি করছি না এখানে 1 স্পুন করে, 1 স্পুন করে আমি টমেটো সস দিচ্ছি, ঠিক আছে? 1 স্পুন টমেটো সস আর 1 স্পুন চিলি সস। আচ্ছা, আর তোমাদের যদি ইচ্ছা করে চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারো একটুখানি, মানে এটা আমার বাড়িতে আছে তাই আমি দিচ্ছি চিলি ফ্লেক্স।
ব্যাস আর দিস না।
চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো, মানে তোমাদের একটু গন্ধটা ভালো লাগবে, অরিগ্যানো তো গন্ধ খুব সুন্দর। একটুখানি অরিগ্যানো, মানে এটা একটু পিৎজা টাইপস গন্ধ হবে। তো এগুলো আমি একটুখানি দিয়ে দিলাম যাতে আমার রান্নাটা, ভিনিগারটা আর দিলাম না।
ভিনিগার দিবি? বেশ টেস্টি দেখতে হয়েছে কিন্তু, যাই বলিস খেতে কেমন হয়েছে জানি না। আমরা
আমরা সবজিগুলোকে এরকম একটা কন্ডিশনে পৌঁছে যাবে, তখন আমরা আগে থেকে ফ্রাইড চিকেনগুলো আমরা দিয়ে দেবো।
মানে এটা হাফ ফ্রাইড ছিল, পুরোপুরি ফ্রাইড তো ছিল না।
না, হ্যাঁ একদমই, এটা হাফ ফ্রাইড ছিল। তো তখন আমরা এটাকে দিয়ে দেবো, একটু নাড়িয়ে আমরা একটুখানি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো, and after that it is ready.
তো দেখো ঘড়িতে বাজে 12টা, তো আমাদের শেষ হয়ে গেছে। মানে আমাদেরও এত তাড়াতাড়ি শেষ হচ্ছে, এটা খুবই ইজিলি এবং খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
তো একটুখানি আমরা নাড়িয়ে একটু ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রাখতে হবে, সো that সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই অবস্থায় চিকেনগুলোকে ঢালার পর আমরা কি করব, এই সময় আমরা এরকম ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। সো এটা রেডি, মানে এটা 5 মিনিট পর রেডি হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে চিকেন। তারপরে তোমরা খেয়ে দেখবে, তোমরা যদি ট্রাই করো তাহলে বুঝতে পারবে এটা কেমন। তো ফাইনালি আমার ডান। আর
তো তোমরা দেখতেই পাচ্ছ ঢাকা দিয়ে দিয়েছে। তো এবার তো দেখার পালা যে কি রকম খেতে তুই করেছিস।
আর আমি একদমই জানি না আমি একদমই জানি না কেমন খেতে হবে। আর একটু ভালো এক্সপেকটেশন রাখতেই পারো, মানে এগুলো সবই মা পাশ থেকে সব বলে দিয়েছে। Credit goes to me, I don't know, তোর কিন্তু ক্রেডিট নেই কোনো।
আমি ক্রেডিট পেতে চাই না, আমি তো খেতে চাই।
যাওয়া যাক তবে, দেখা যাক যে আমাদের চিকেনটা কতদূর হলো। চল দেখা যাক। ঠিক আছে আমাদের এবার আমরা দেখবো আমাদের কেমন হলো আমাদের চিকেনটা। এই বাবা, এবার কি করব, এদিকে ইয়ে তুল।
ও মাই গড,
এই যে আমাদের এরকম হয়েছে,
কি সুন্দর দেখতে হয়েছে, বাহ! দেখেই খেতে ইচ্ছা করছে তোরে। একটা খাই।
কি সুন্দর গ্রিনারি হয়েছে না, মানে ভেজিটেবল।
ইনি হচ্ছে মহান ব্যক্তি, নিজের ক্রেডিট নিজেই নিচ্ছে,
এবার
কাউকে বলতে হবে না, ও নিজেই নিজেকে অ্যাপ্রিসিয়েট করছে।
এবার নিজে থেকেই একটা খাবো। তো আমি খেলাম।
দাঁড়া।
দাঁড়া, এটাকে নিচটা দেখা, নিচটা। তো আমি একটা খেলাম, আমার বেশ ভালো লেগেছে। তোর দেখ ভালো লাগে। Pretty good. তাহলে ভালোই রেঁধেছি বলছিস? অবভিয়াসলি দারুণ রেঁধেছি। এবার পালা এসেছে মাকে টেস্ট করানোর। তো আমি প্রথমে খুলবো আর মাকে আমি টেস্ট করাবো। তো
তো গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, মায়ের জন্য টেস্ট করাতে নিয়ে যাবো।
তো
তো চল দেখা যাক। তো সবাই চলে এসো,
খুব মজা হচ্ছে। তো মা তুমি আজকে মজা পেয়েছো তো? সুন্দর করে দেখি দেখি দেখি।
ভালো হয়েছে? আচ্ছা, এত মজা হচ্ছে, আমি রান্না করেছি প্রথমবার।
বোনকে খাইয়ে দিই।
Just
thank you মা, তোমাকে আমি আজকে রেস্ট দিতে পেরেছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে রুটি দিয়ে
thank you. আর আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা সবাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Please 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 request রইল তোমাদের সবার কাছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা অবশ্যই পাশে থেকো আমাদের।
হ্যাঁ, তোমরা পাশে থেকো। আর আজকের মতো টাটা।